বিশাল আকারের এই সমুদ্র তার নিজের মধ্যে অনেক রহস্য লুকিয়ে রেখেছে, যে রহস্যের কোনো কুলকিনারা নেই। এই রহস্যময় সমুদ্রের গভীরে অনেক অদ্ভুত প্রাণী রয়েছে, যাদের সম্পর্কে সাধারণ মানুষ তো দূরের কথা, বিজ্ঞানীরাও এখন পর্যন্ত কিছুই জানতে পারেনি। এমনকি বিজ্ঞানীরা বলতেও পারবে না এই সমুদ্রের মধ্যে আসলে কত ধরনের প্রাণী রয়েছে। তবে যুগে যুগে অনেক প্রাণী সমুদ্রের মাঝে বিলীন হয়ে গেছে, আবার অনেক প্রাণী মরে সমুদ্রের তীরে ভেসে এসেছে, কিন্তু এরপরেও বিজ্ঞানীরা তাদের সম্পর্কে এখন পর্যন্ত কোনো তথ্য পায়নি। আজকের এই ভিডিওতে এমনই রহস্যময় অদ্ভুত কিছু প্রাণী দেখাবো, যা দেখে আপনি চমকে যেতে বাধ্য। তাহলে চলুন শুরু করা যাক।
শুরু করার পূর্বে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যান।
দু হাজার পনেরো সালের বারোই মে ইন্দোনেশিয়ার একটি নদীর তীরে এই অদ্ভুত প্রাণীটিকে দেখতে পাওয়া গিয়েছিল। এই প্রাণীটিকে দেখে সেখানকার প্রতিটি মানুষ ঘাবড়ে গিয়েছিল, কারণ এমন বিশাল আকারের প্রাণী হঠাৎ করে নদীর মাঝে চলে আসাটা সত্যি অবাক করার মতো। এই প্রাণীটি হঠাৎ করে এখানে কিভাবে আসলো তার উত্তর কারো কাছেই ছিল না। এই প্রাণীটি আসলে কি আর এখানে কিভাবে আসলো তা কেউই জানে না, এমনকি বিজ্ঞানীরাও এই ব্যাপারে কিছুই বলতে পারছে না। তবে আশেপাশের রক্ত দেখে বোঝাই যাচ্ছে প্রাণীটি কিছুক্ষণ আগেই মারা গেছে, আর তার রক্তে পানি লাল হয়ে গেছে। ঠিক এমন একটি ঘটনা দু হাজার সতেরো সালের বাইশে মে দেখা গিয়েছিল। মেক্সিকোর একটি সমুদ্রের তীরে এই অদ্ভুত প্রাণীটিকে দেখতে পাওয়া গিয়েছিল। এই প্রাণীটিও মৃত অবস্থায় ছিল। দেখে মনে হচ্ছিল প্রাণীটি সমুদ্র থেকে ভেসে এসেছে। বিজ্ঞানীরাও এই সম্পর্কে কোনো উপযুক্ত তথ্য দিতে পারেনি। নাম্বার দুই, থাইল্যান্ডের একটি সমুদ্রে ঘুরতে আসা একটি পরিবার এমন কিছু প্রাণী দেখেছিল যা তারা এর আগে কখনোই দেখেনি। তারা প্রাণীগুলোকে দেখে রীতিমতো চমকে গিয়েছিল। এরা মানুষের মতোই দু হাত এবং দুই পা বিশিষ্ট, কিন্তু এই প্রাণীগুলো সম্পর্কে বিজ্ঞানীদের কোনো ধারণাই ছিল না। বিজ্ঞানের কাছে এই প্রাণীগুলোর কোনো তথ্য ছিল না। প্রাণীগুলোকে দেখতে খুবই শান্তশিষ্ট মনে হচ্ছিল। এই পরিবার তাদেরকে প্রায় আধা ঘন্টা পর্যন্ত ভিডিও করছিল। আজ পর্যন্ত এই প্রাণীগুলো সম্পর্কে তেমন কিছুই জানা যায়নি। নাম্বার তিন, পার্কের একটি ঘরে পাওয়া এই প্রাণীটি সত্যি অদ্ভুত। এই ভিডিওটি একটি লোক তার ঘরের মধ্যে রেকর্ড করেছিল, কারণ সে বুঝতে পারছিল না যে আসলে এই প্রাণীটি কি। আপনি যদি এই প্রাণীটি সম্পর্কে কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। নাম্বার চার, এই অদ্ভুত প্রাণীটি দেখতে অনেকটাই ভয়ানক। এই বিশাল আকারের প্রাণীটি কিভাবে মারা গেল আর কিভাবেই বা সমুদ্রের তীরে চলে আসলো তা কেউই জানে না। এমনকি বিজ্ঞানীরাও এই প্রাণী সম্পর্কে কিছুই বলতে পারে না। সমুদ্রের মধ্যে কোটি কোটি প্রাণী রয়েছে যাদের অস্তিত্ব সম্পর্কে এখন পর্যন্ত কোনো বিজ্ঞানী কিছুই জানতে পারেননি। এই অদ্ভুত প্রাণীগুলো সম্পর্কে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন। সবশেষে ধন্যবাদ।